জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। এই যে আমরা কুসুনার ডাঙ্গা ডাবরিত বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মজয়ন্তী উপলক্ষে এই যে আমরা ক্যাম্প বানাই লাগছি। এই যে আমার গাড়ি প্লাস্টিক, তারপরে হাঁড়ি কড়াই সব চলি যাচ্ছে। এই যে আমার এই যে ক্যাম্প বানানোর কাজ চলছে, আমরা দেখা লাগছি। আমরা রাজবংশী পেজ থেকে সরাসরি। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। এই যে বানেশ্বর অঞ্চলের সেক্রেটারি।
এই ধান নয়, পোকা।
কি পোকা? জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। এই যে আমরা ক্যাম্পের কাজ শুরু করে দিছি। জয় শিবচণ্ডী। এই যে আমরা কুসুনার ডাঙ্গা ডাবরিত বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মজয়ন্তী উপলক্ষে যে আমার প্রোগ্রাম এবং Gcpa 27তম কেন্দ্রীয় অধিবেশন হওয়া যাওয়া লাগছে মাঘের 28-29 তারিখ। এই যে তোমার সরাসরি দেখা লাগছে, আমরা এই যে ক্যাম্প বানাই লাগছি। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। আমরা রাজবংশী পেজ থেকে সরাসরি তোমরা দেখির পাবেন আমার প্রোগ্রামের সমস্ত কাজ।
পাঁচটা হইছে বা পরে বান্ধা খালি।
জয় শিবচণ্ডী। মুই লাইভটা আজকে এটা রাখলুম। যথা ধর্ম তথা জয়। জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। কুচবিহারবাসীর জয়। যথা ধর্ম তথা জয়।